আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একেবারে নেই বললেই চলে, আমাদের কিছুই নেই। কারণ যেখানে আমরা ট্রেনিং দিতে গিয়ে বিমান বিধ্বস্ত হয়ে নিজের দেশের নাগরিকদেরকে মেরে ফেলতেছি, তো অপর দেশ যদি আমাদের উপর হামলা করে সেক্ষেত্রে তো আমাদের আত্মরক্ষার জন্য কিছুই নেই আত্মসমর্পণ করা ছাড়া। আর বিগত সরকারের সময় আমরা শুনেছি যে আমরা ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশের দিকে যাচ্ছি, তো এটাই কি সেই স্মার্ট বাংলাদেশের নমুনা যে নিজের দেশের উপর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে যায়? এবং
আমাদের আকাশ কি দিয়ে আমরা বাংলার আকাশ রাখিব মুক্ত? কিছু তো নেই আমাদের। এই যে দুর্ঘটনাটাকে মানুষ রাজনীতিক দিকে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু ঠিক না। আমি নিজে কিন্তু একজন ট্রেনি পাইলট ছিলাম। যখন এখানে বলা হচ্ছে, অনেকে বলছে বিভিন্ন শোতে, নাম বলবো না, আমাদেরই সম্মানিত একজন বলছেন যে সোলো করতে গেলেন উনি, উনি কাউকে নিয়ে গেলেন না কেন? আহারে, বুঝাবেন কি করে? সোলো মানে হচ্ছে একজন একলা প্লেনটা উড়াবে। প্রশ্নটা চমৎকার প্রশ্ন করেছেন, কিন্তু F-7 প্লেনটা আসলে আমাদের যে মান্ধাতার আমলের MiG-21 যেটা ছিল ৬০-এর দশকে, সেটারই কপি ক্যাট চাইনিজদের। এবং এটার কমিশন হয়, আমি আপনাকে বলে দিচ্ছি, ১৭ জুলাই ১৯৬৫ সালে। এখন ২০২৫, ৬০ বছরের পুরোনো প্লেন। আপনি আপনার নতুন প্রজন্মকে শিক্ষা দিচ্ছেন দাদার আমলের জিনিস দিয়ে।
অলমোস্ট 60 বছর।
এটা কি ধরনের মেন্টালিটি আমাদের? আমি তো এটা বুঝি না। আমি দোষ কাউকে দিচ্ছি না, দোষ যার হবে তার সময় বলে দিবে কে দোষী। আমি কোনো পজিশনে নাই কাউকে পয়েন্ট আউট করার জন্য, বাট আমি জিনিসগুলোর প্রেক্ষাপট বলছি। আপনি মাত্র এখন ২০২৫-এ এসছেন, আপনি যেটা বলছেন ২০১১ থেকে ২০১৩-র ভিতরে এই বিমানগুলো ক্রয় করা হয়েছে। টোটাল বিমান নেওয়া হয়েছে ১৬টা, ১৬টাতে কিন্তু একটা স্কোয়াড্রন হয়, স্কোয়াড্রন মানে ১৬টা বিমান।
১২০টা।
হ্যাঁ, তো সুতরাং আপনার এই ১৬টা বিমান তখনই আপনি নিয়েছেন যখন কিন্তু এই চেংডু প্লেনটা, কোম্পানির নাম হচ্ছে চেংডু J10, sorry J7 ছিল প্রথমে, পরে এটা F7 export version. তো আমরা যখন এক্সপোর্ট ভার্সনটা নিই, এটা তো আমাদের নেওয়ার কথা ছিল না আসলে। আমাদের তো তখন অনেকগুলো অফার ছিল, তখন আমাদের J10C, J10C আসে না, J10 A B এরকম ভ্যারিয়েন্ট চলছিল। এটা এয়ারফোর্সের আপনি ভাষাতে বোঝাচ্ছি আমি আপনাকে, পাঠান ভাইয়া ভালো বুঝবেন। তো আমরা তখন এটা নিয়েছি ঠিক আছে, তারপরে কিন্তু এটা কিন্তু আপগ্রেড করতে হয়। আপনি কিছুদিন আগে যে যুদ্ধটা হলো ভারত এবং পাকিস্তানের ভিতরে, সেখানে কিন্তু আপনি F7 use করা হয়েছিল, সেটা কি আপনি অবগত আছেন? কিন্তু F7 কিন্তু পাকিস্তানিরা সবসময় আপগ্রেড করে এসছে, তারা সব মডার্নাইজেশন করেছে, তারা ইঞ্জিন টিঞ্জিন সব পাল্টিয়ে ফেলেছে, তারা যা যা দরকার পাল্টানো। আমরা কিন্তু কিছুই করিনি। আমরা আমাদের স্টুডেন্টদের জীবন নিয়ে খেলার কোনো অধিকার কি আমাদের আছে, আপনি বলতে পারেন? আরেকটা জিনিস আমি যাচ্ছি, এই প্রসঙ্গে আমি আবার আসবো। একটা অনেকের অবগতের জন্য জানানো যাচ্ছে যে MiG-29 কিনা হয়েছে কোন সালে? ১৯৯৭ সালে, রাইট? এখন MiG-29 আপনারা কখনো আকাশে দেখেছেন?
এবং গত স্বৈরাচার সরকার যেটা ছিল, আপনার ওই যে ফ্যাসিস্ট গভর্নমেন্ট যিনি ছিলেন, উনি একদিনই একটা মানে ঢাকা শহরের উপরে একটা ধাম করে সনিক বুম করেছিল। বিল্ডিং কেঁপে উঠেছিল সেই আওয়াজে। তখন দেখিয়ে দিয়েছে যে আমরা কি করতে পারি। এরপরে কিন্তু কোনো কিছু দেখা যায়নি। ইতিহাস কিন্তু আমি আমার চোখের সামনে দেখেছি। কারণ যেই বিল্ডিং এ এই MiG-29 এর পাইলট গুলা ছিল তারা কিন্তু কেউ বাংলাদেশী ছিল না। মেক্সিমামই ছিল রাশিয়ান ট্রেন, মানে যারা ট্রেন করবে বাংলাদেশীদেরকে। কিন্তু কাউকে ট্রেন করে সারতে পারেনি তেমন। খুব কম সংখ্যককে। এবং ৮ টা প্লেনের ভিতরে বেশি কোন প্লেনই কিন্তু পরে কার্যক্রম ছিল না। এই প্লেনগুলা MiG-29, মনির ভাই একটু খেয়াল করবেন। MiG-29 কিন্তু একটা সিটের দাম, যে সিটটা ইজেকশন সিট, 1997 এ এই সিটটার দাম ছিল ২ লক্ষ মার্কিন ডলার। তো যিনি আনেন, আপনি, আমি নাম বললাম না, আপনারা সবাই জানেন ওনাকে। এখন বলছে যে কোনো কিছুই আনা হয় নাই যেটা রিকোয়ার্ড ছিল। কোন মাত্র ইঞ্জিনটা নিয়ে আসা হয়েছে যাতে আকাশে উড়ে এবং নামে। কোন প্রকার গান নেই। প্লেনে যে মেশিন গান থাকে, কোন ওই টাইপের কিছুই আনা হয়নি। কিন্তু বিলিং করা হয়েছে severe. Over pricing, over pricing, over pricing, over invoicing, সবচেয়ে বেশি, বেশি বিল করা হয়েছে। এবং আমি নিজের চোখে দেখেছি যে ওই অ্যাপার্টমেন্ট থেকে ২ জন রাশিয়ান পাইলট লাশ হয়ে বেরোতেন। এত অ্যালকোহল ওরা কনজিউম করতেন। এবং আরেকজন হসপিটালে যেয়ে সে বলেছে, "আমি তো মরে তো যাবোই। তাই আমি একটু কিছু খেয়ে মরি। প্লিজ আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু, ফর গড সেক আমাকে একটা বোতল দাও।" একবারে সে বোতল নিয়ে এরকম মানে তামাশা হয়ে গেছিল তখন। মানুষের জীবন নিয়ে জাতির যেটা ভবিষ্যৎ। আরেকটা জিনিস আছে কিন্তু। পাঠান ভাইকে আমি পরে ইয়ে করছি। জিনিসটা হচ্ছে কি জানেন? আমরা আসলে এয়ার ফোর্স যে জাতি যত স্ট্রং এই যুগে, সেই জাতি তত বেশি স্ট্রং কিন্তু। আমেরিকানরা এয়ারক্রাফট ক্যারিয়ার নিয়ে কে কি ক্যারি করে? ওদের প্লেনগুলা? কোন জায়গাতে যাওয়ার জন্য, হ্যাঁ? শুধু ওরা তো এয়ারফোর্স, নেভি দুটোই স্ট্রং, সব দিক দিয়ে স্ট্রং। কিন্তু এই যে পাকিস্তান যে জিতে গেল এই কয়েকদিন আগের যে যুদ্ধটা, এটা কিন্তু মিসাইলের জোরে, টেকনোলজির ওয়ারফেয়ার। আমাদের আকাশ কি দিয়ে আমরা বাংলার আকাশ রাখিব মুক্ত? কিছু তো নেই আমাদের। এই যে দুর্ঘটনাটাকে মানুষ রাজনীতিক দিকে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু ঠিক না। আমি নিজে কিন্তু একজন ট্রেনি পাইলট ছিলাম। যখন এখানে বলা হচ্ছে, অনেকে বলছে বিভিন্ন শোতে, নাম বলবো না, আমাদেরই সম্মানিত একজন বলছেন যে সোলো করতে গেলেন উনি, উনি কাউকে নিয়ে গেলেন না কেন? আহারে, বুঝাবেন কি করে? সোলো মানে হচ্ছে একজন একলা প্লেনটা উড়াবে। উনি এতদিন তো ট্রেনিং নিয়েছে, এখন ওনাকে প্লেনটা দেওয়া হয়েছে যে উনি কোয়ালিফাই করবে, উনি আকাশে প্লেনটা উড়াবে। উনি কতক্ষণ উড়িয়েছেন? 12 মিনিটের মতো প্লেনটা আকাশে উড়েছে কিন্তু। তো উনি যেখান থেকে উড়েছে সেটা যদি যখন তখন নষ্ট হয়ে যেত, তাহলে মাইলস্টোন স্কুলে পড়তে মাত্র 30 থেকে 35 সেকেন্ড লাগতো। তাহলে 12 মিনিট আকাশে রইল কি করে প্লেনটা? What went wrong? কোথায় গড়বড় হয়েছিল। আর যখন প্লেনের কিন্তু এই অবস্থা হয়ে যায় এবং এত কম অ্যালটিটিউড, এত নিচে থাকে প্লেন, তখন কিন্তু পাইলট কিছু করতে পারবে না। কারণ তাকে একটা মিনিমাম হাইটে থাকতে হবে। তখন সে নার্ভাস হয়ে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে এই লোকটার জীবনে প্রথম উনি একলা উড়াচ্ছে প্লেন। এক আল্লাহ ছাড়া তো ওখানে ওনাকে রক্ষা করার কেউই নেই। দুর্ভাগ্যভাবে উনি শহীদের খাতায় নাম লেখালেন। তো যেটা আমি বলছি যে আমাদের এই পুরনো প্লেনগুলা দিয়ে আমাদের নতুন প্লেনের দিকে মনোযোগ দিতে হবে। এগুলা কিনা হয়েছে কিন্তু বহু আগে। আর ২০২৩ এর পর থেকে কিন্তু এই প্লেন কমপ্লিটলি ডিসকন্টিনিউড। ২০১৩ থেকে কিন্তু যখন এটা কিনা হয়েছে তখন এটা ডিসকন্টিনিউ করার প্রসেসে যাচ্ছিল। তাহলে কেন কিনতে গেল সে সময় সরকার, আমাকে বলতে পারেন? Thank you. মনির ভাই, any more question?
জি। Mithu ভাই, একটা বিষয় একটু আমি আপনার কাছে আসি, যেটা আপনি বলেছেন খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একেবারে নেই বললেই চলে, আমাদের কিছুই নেই। কারণ যেখানে আমরা ট্রেনিং দিতে গিয়ে বিমান বিধ্বস্ত হয়ে নিজের দেশের নাগরিকদেরকে মেরে ফেলতেছি, তো অপর দেশ যদি আমাদের উপর হামলা করে সেক্ষেত্রে তো আমাদের আত্মরক্ষার জন্য কিছুই নেই আত্মসমর্পণ করা ছাড়া। আর বিগত সরকারের সময় আমরা শুনেছি যে আমরা ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশের দিকে যাচ্ছি, তো এটাই কি সেই স্মার্ট বাংলাদেশের নমুনা, যে নিজের দেশের উপর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে যায়? এবং বাংলাদেশে মেবি এর আগে বেশ কয়েকবার 17 সালে বা 13 সালে বেশ কয়েকবার বিমান এরকম ভাবে বিধ্বস্ত হয়েছে। সেই সময় থেকে আমরা এখন পর্যন্ত শিখছি, শিক্ষা নিচ্ছি। আমাদের শিক্ষাটা আসলে কতদিন পর্যন্ত সত্যি?
জি। এটা আসলে আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী দেশে এটার রেট অনেক বেশি।
বাংলাদেশের বিমান এর আগেও মেবি 4-5 বার হয়েছে।
জি। পার্শ্ববর্তী দেশে ভারতে কিন্তু এটার রেট অনেক বেশি। ওদের কিন্তু কয়েক হাজার রয়ে গিয়েছে আপনার এই MiG-21 bison বলা হয়। বাইসন কি জিনিস জানেন? মহিষের মতো একটা দেখতে একটা জন্তু। হুম? এটা কিন্তু এখন এক্সটিংক্ট মানে বিলুপ্তিপ্রাপ্ত। এটা আর ডাইনোসরের মতো দেখা যায় না। তো আপনি এখনকার যুগে ডাইনোসর আনতে যাবেন কোন আক্কলে? এটা আপনাকেই খেয়ে ফেলবে। বুঝাতে পারছি আমি আপনাকে কিছু? যে এটা এই যুগের জন্য প্রযোজ্য নয়। সুতরাং আমরা কোন মতে জোড়াতালি দিয়ে কেন চালাতে যাব? আমাদের কি কোন দিক দিয়ে কম আছে? বাজেটের উসিলা দিলে হবে না। আমাদের নিয়ত ঠিক থাকলে আমরা অনেক কিছু এফোর্ড করতে পারি, কিন্তু আমরা করব না। ৳৫ র জিনিস ৳৫০০ করে করব। কোনো কিছু করা গিয়েছে সে সময়? নাম বললাম না কারা কারা তখন ডিফেন্সের বিজনেসে ছিল। আমি বলতে বাধ্য হচ্ছি, আমার ডিজিডিপির পারমিশন ছিল। শুনবেন কথা? দুঃখের ইতিহাস, ৳১ ব্যবসা করতে পারিনি। কারণ আমার এজেন্সি ছিল জার্মানির, আমেরিকান, ভালো ভালো প্রোডাক্ট নিয়ে অফার করেছি, even bullet proof jacket offer করেছি। আমাকে বুলেট প্রুফ জ্যাকেট দেখায় যে কোনো ডিপার্টমেন্ট, বলে যে এটা টেস্ট করে ছেড়ে দিয়ে। আমি বললাম যে 0.22 দিয়ে গুলি করে আমি এটা ফুটা করে দিব। আপনি বলছেন এটা আপনি আর্মার পিয়ার্সিং বল, এরকম বল দিয়ে ফুটা করেছেন, অসম্ভব, এটা হতে পারে না। বাকওয়াস ইয়ে। ঠিক তার কয়েকদিন পরে কিন্তু হলি আর্টিসানের ঘটনা ঘটে এবং একজন পুলিশ মারা যায় সেখানে। তখন আমাকে রাত্রে 12টায় ফোন করে বলে, হাই মিঠু ভাই ঠিকই তো বলেছিলেন। কেন? তখন তো এখন বুলেট প্রুফ জ্যাকেটগুলো একটু দিতে পারেন? হ্যাঁ, চোর পালালে বুদ্ধি বাড়ে। এখন আমি কোথা থেকে দিব? আরে আপনি ২-৩ টা স্যাম্পল চাইবেন, এটা তো হবে না। কয়েক হাজার নিতে হবে। বড় সাপ্লায়ারের কাছে এজেন্সি বলতে শুনেন, আমি একটা কথা বলি আপনাকে। আমাদের দেশে তখন কি ছিল জানেন ডিফেন্সের ব্যবসাটা? আপা আমি আসছি আপনার এখানে। আমাকে কত দিবেন, আপনি কত নিবেন? <chuckles> এটা যদি ডিফেন্সের ব্যবসা হয় আমার দরকার নেই। তখন আমি এটা বাদ দিয়ে অন্য জিনিসে চলে যাই ভাই। দেশের খেদমত করার জন্য, দেশের শক্তি বাড়ানোর জন্য সামরিক খাতে আমি নিজেকে মানে নিবেদিত করেছিলাম। যেহেতু আমি কিন্তু একজন মিলিটারি ফ্যামিলিতে বিয়েও করেছি বহু বছর ধরে। এবং ওখানে আর্মি এয়ার এয়ার চিফ ছিল। পাঠান ভাই জানে, এয়ার চিফ ছিলেন ওখানকার, নেভি চিফ ছিলেন ফ্যামিলি থেকে। তারপরে তো আমার এটা একটা মানে শখ ছিল। নিজেও তো প্লেন উড়িয়েছি শখের বশবর্তী হয়ে। কিন্তু কোনো আশা লাস্টের দিকে পূরণ হলো না আরকি, দুর্ভাগ্যজনকভাবে। আমাদের জাতির জন্য আশা পূর্ণ হয়, এই দোয়া আমি করি। সবাই তাই চায়। এখনো কিন্তু টু লেট না। দোষারোপ করতে চাইলে এবং রাজনীতিক ব্যাখ্যা দিতে চাইলে অনেক কিছু করা যায়। পয়েন্ট আউট না করে বরং শুদ্ধ রাস্তাটা দেখি। আরেকটা জিনিস, আপনি বলছেন যে শহরে প্লেনে কেন এরকম, ঠিক না? আপনি একটা রাস্তা ঠিক আছে, রাস্তা ধরেন গ্রামের রাস্তার মতো। এখন রাস্তার ভিতর দিয়ে আপনি গাড়িও চালাবেন, ট্রাকও চালাবেন, ট্যাঙ্কও চালাবেন, গরুর গাড়িও চালাবেন, রাস্তা ঠিক থাকবে সয়েলিং বলেন আপনি। প্লেনেরও কিন্তু একই জিনিস, ওই আকাশে ওই ইস্ট ওয়েস্ট এরকম রুট থাকে। তো ওরকম করে শহরে এইভাবে এত ঘিঞ্জি পড়ার ভিতরে শহর, কারণ আপনি দেখবেন যে তেজগাঁতে যখন আমাদের বিমানবন্দর ছিল, তখন কিন্তু কুর্মিটোলা, এটা অনেক টকশোতে বলেছে, তখন আপনি জানেন। উত্তরা যে কখনো ৮৫ সালেও কল্পনা করেনি কেউ যে উত্তরা এরকম ঘনবসতি হয়ে যাবে, দিয়াবাড়ি একটা বসতি হবে। কোনো একটা জায়গা নেই যেখানে যে আপনি প্লেনটাকে সেফলি ল্যান্ড করাতে পারেন। কিছু খাল-বিল থাকতে হবে। এটাই। Thank you.